আজকে আমাদের রান্না দিদি উনি আসবে না, তো আমি আজকে একটু বেরিয়েছিলাম, তো তখনই আমার ফোন এলো যে আজকে আমি যাব না। মানে ভাগ্যিস আমি বাইরে ছিলাম, তখনই ফোনটা এলো। তো আমি ভাবলাম যে কি খাওয়া যায়, কি খাওয়া যায়, বিরিয়ানিটা খাওয়া যেতেই পারে, কিন্তু মানে মানে এই কদিন ধরে বিরিয়ানি খেয়ে যাচ্ছি, তো ভাবলাম বিরিয়ানি থেকে একটু বেরোনো যাক। তাই আজকে মানে ভেজ চাউ, আমার বোন আবার চিকেন টিকেন খায় না বলে ওর জন্য ভেজ চাউ নিয়েছি। আর আমি ভাবলাম তাহলে একসাথে ভেজ চাউই নিয়ে নিই। আর আমাদের এখানে আমি যেখান থেকে ভেজ চাউটা, আর আমি যেখান থেকে ভেজ চাউটা নিয়েছি অসাধারণ বানায় ভেজ চাউটা, আমার তো খুব ভালো লাগে। আর এই একটার মধ্যে যেই ভেজ চাউটা, মানে এই একটার মধ্যে যেইটুকুনি চাউমিন থাকে, মানে দুজনের এনাফ, তো আমাদের এই একটাতেই হয়ে যাবে। আর আমাদের এখানে না এই যে সসটা, এই সসটা খুব ভালো লাগে খেতে, মানে অনেক স্পাইসি হয়, আর আমার একটু এমনিতেও ঝাল খেতে ভালো লাগে। তো আজকের আমাদের ডিনার হচ্ছে ভেজ চাউ। আর একটা আছে, আমার আবার মানে সকাল দুপুর বিকেল মানে সব সময় আমার আবার খাওয়ার পরে একটু মিষ্টি কিছু না খেলে ভালো লাগে না, তো তার জন্য এখানে আছে বাটারস্কচ কেক আছে। আর এই হচ্ছে আমাদের ডিনার। তো ভেজ চাউটা আমি দেখাই কতটা দেয়, দেখালেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এতটা দেয় সত্যি। এই হচ্ছে ভেজ চাউয়ের পরিমাণ, মানে এতটা দেয় একার পক্ষে সত্যি খাওয়া সম্ভব হয় না। আর খেতে অসাধারণ, আমার তো খুব ভালো লাগে। মানে তেল অনেকটা কম দিয়ে, তেল কম দিয়ে করে। এটা গ্রেভি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর ওদিকে যাওয়া হয় না, খুব একটা যায় না, মানে যেখান থেকে আনা হয়েছে সেখানে খুব একটা যাওয়া হয় না বলে এই ভেজ চাউটা অনেক দিন হলো খাই না। আর আমি মোমো খেতে ভীষণ ভালোবাসি। আমি মোমো যদি খাই তো ওখান থেকেই খাই, ওখানের মোমোগুলোর মানে খুব টেস্টি হয় খেতে। আমি যে কোনো জায়গার মোমো একদম পছন্দ করি না, একদম খেতেও ভালো লাগে না আমার। আর ওখানকার ছাড়া আমি মোমো খাই না, আমার খুব ভালো লাগে ওখানকার মোমো। একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ ওদিকে গেছি, আর যদি আমাদের রাঁধুনি দিদিটা আসতো তাহলে আর অন্য কিছু খাওয়া হতো না। তো ভালোই হয়েছে একদিকে, কিছু কিছু জিনিস হয় ভালোর জন্যই হয়। আমার আবার চাউমিনের মধ্যে মিক্স চাউটা খেতে খুব ভালো লাগে, কিন্তু ওই চিকেন বেছে বেছে ও খাবেও না, তার থেকে ভেজ চাউ খেয়ে নেওয়াই ভালো। আর বাড়িতে যে মায়েরা যে চাউমিন করে, মানে যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে যে চাউমিনটা করে, আর ডিম থাকবে ওর মধ্যে, ডিম দিয়ে, ওটাও অসাধারণ লাগে খেতে। আমার বোন আবার পাস্তা খেতে বেশি ভালোবাসে, কিন্তু আমার এই চাউমিনটা খুব ভালো লাগে।